এখন অনেক গলাবাজি করতে হবে, এটা কিন্তু যেন মাথায় থাকে। এই কথা বলে আমরা আবার গান বাজনায় ফিরে যাব। আমি শিল্পীর কাছে ক্ষমা চেয়ে নিলাম যে তার অনুষ্ঠানে আমরা খানিকটা বিঘ্ন ঘটিয়েছিলাম। তো আপনারা আসুন, আবার আমাদের অনুষ্ঠান আগের মতো শুরু হোক। নবদাকে মাইক ফিরিয়ে দিচ্ছি।
প্রশ্ন করো, প্রশ্ন করো।
না, আপনি বলুন। আরে
তুই বল।
করবেন না। যে রোজ পড়ালেখা করেছে তার পরীক্ষার সময় রাত জেগে পড়তে হয় না। যে মানুষের তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সঙ্গে যোগাযোগ থাকে, তার আলাদা করে হলে দোলে মোলে আলাদা করে যেতে হয় না, সে প্রতিদিনই থাকে।
আরে বোমটা নামাও না।
তাপস কাকু যে দলেই থাকুন অতীতে, তিনি মানুষের সাথে ছিলেন, এলাকার পাশে ছিলেন, আজও আছেন।
সত্যি কথা, বাংলা বাংলা সত্যি রঙিন হতে চাইছে এই দোলে। আমার সেইটাই বার্তা আমার মনে হচ্ছে, যে যার রং নিয়ে খেলুক, কোনো অসুবিধা নেই, কিন্তু সেই গণতান্ত্রিক পরিবেশে শান্তি শৃঙ্খলার মধ্যে পছন্দ থাকতে পারে, কিন্তু রংবাজির কোনো স্থান বাংলার মানুষের কাছে নেই।
আমি আমি বলে দিই, সুদীপ বন্দ্যোপাধ্যায় জেতা মানে কুণাল ঘোষের কথায় বড় শাহজাহান জেতা। বলেছে দুটো বিজেপি প্রার্থী, তো পদ্ম ফুলেই টিপুন, জোড়া ফুলে টিপে কেন বিজেপিকে ভোট দেবে? পদ্ম ফুল টিপেই বিজেপিকে ভোট দেবে। বলেছে তো দুটো বিজেপি প্রার্থী, একটা সুদীপ আর একটা তাপস রায়। তো পদ্ম ফুলে টিপে ভোট দিক, জোড়া ফুলে টিপে নকল বিজেপিকে ভোট দেবে কেন? আসল বিজেপিকেই ভোট দেবে লোকে। আমরা করণ অর্জুন হয়ে জেতাবো, কোনো চাপ নেই।
বলো, কত সুন্দর জবাব দিল সজল।
আরে হাতটা ঢুকছে।
আমার সঙ্গে বেমানান না, ওনার সঙ্গে, ওনার না, আমার সঙ্গে নয়। আমার এটা জানতে ইচ্ছে করে যে ওর সঙ্গে মানানসই কার, কে ওকে পছন্দ করে বা মানে, সেটাই আমার জানতে ইচ্ছা।
জীবনে কোনো বিষয় কখনো সাধারণভাবে কোনো টেনশন পরিলক্ষিত হয়নি, টেনশন হয়নি। হ্যাঁ, জনসংযোগ তো শুরু হয়েছে আজ থেকেই। এই এখানে আসা, এই যে একটা বিশাল সমাবেশ, তো জনসংযোগ হলো। কালকে সবে রাত্রে আমার দল ভারতীয় জনতা পার্টি, কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্যের নেতৃত্ব, আমার কাছে কোনো ভাষা নেই, শব্দ নেই যা যথেষ্ট হবে আমার এই কৃতজ্ঞতা জানানোর জন্যে।
বুমটা ভালো করে একটু টেনে ধরো, অডিওটা কম আসছে, একটু টেনে ধরো।
তারা আমাকে
হ্যাঁ।
ম্যাজিক হচ্ছে অলৌকিক, যার সঙ্গে আসলে বাস্তবের যোগ নেই। ম্যাজিক হচ্ছে হাত সাফাই, চোখের।
উত্তর কলকাতায় আপনার ওয়ার্ডই এমন ওয়ার্ড যেখানে বিজেপির প্রদীপ জ্বলছে এবং অমিত শাহ যেখানে আপনার দুর্গাপুজোর উদ্বোধন করতে আসেন। তাপস রায়ের ভোটের প্রচার, সেখানে কি অমিত শাহর আসার সম্ভাবনা আছে?
এটা বড় নেতারা ঠিক করবে, না এলেও জিতবে। ফালতু এসে সময় নষ্টই বা কেন করবেন, কিন্তু তারা নিশ্চয়ই আসবেন। একটা হাই ভোল্টেজ লড়াই বলে কথা, মমতা ভার্সেস তাপস রায়ের লড়াই, তো সেখানে নিশ্চয়ই আমার মনে হয় বড় নেতারা কেউ না কেউ আসবে।
আচ্ছা, এরকম শোনা যাচ্ছে যে বরানগরের যে সিটটা তাপস রায় ছেড়ে দিলেন, সেই সিটে নাকি আপনি প্রার্থী হচ্ছেন।
আমি শুনিনি, আপনি যদি শুনে থাকেন আপনাকে ধন্যবাদ, যদি হই আপনি আপনাকে প্রথম মিষ্টি খাওয়াবো।
আমরা কথা বলছিলাম দোলের দিন সজল।
গণতন্ত্রের জয়, মানুষের জয়, সততার জয়, নিষ্ঠার জয়, পরম্পরার জয়। আমি বলেছি আজকে বিভিন্ন চ্যানেলে, রং যার যার পছন্দের থাকতে পারে, মানুষ নিজের পছন্দের রং বেছে নিতে পারে, রঙিন হতে পারে। শান্তি, শৃঙ্খলা, পরম্পরা, গণতান্ত্রিক বন্দোবস্ত ব্যবস্থার মধ্যেই যেন সেটা বজায় থাকে। রংবাজি বরদাস্ত করবে না উত্তরের মানুষ এবং বাংলার মানুষ। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়।
কাকুকে আমি একটাই কথা
করে রাখো। অব্যাহত থাকবে, ব্যক্তিগত সম্পর্ক প্রভাব যাতে ভোটে না পড়ে, কি বলবেন?
আমি একটা কথা বলি, দেখো প্রথম কথা হচ্ছে কুণালদার মানসিক ভারসাম্য ঠিক নেই। সকালে বলে কি বলে বড় শাহজাহান, তারপরে বলে হচ্ছে আরো কি কি সব বলে, বড় শাহজাহান, তারপরে বলে টাকার রং কোন টাকায় ছাড়ানো, বিকেলে লক্ষ্মী পুজোর পচা নাড়ু খেয়ে হ্যাঁ আবার ফিট হয়ে যায়। আমি যে একটা কথা বলি শোনো, কুণাল ঘোষ আরে একটা কথা বলেছে যে বড় শাহজাহান। আচ্ছা, মানুষ বড় শাহজাহানকে ভোট দেবে কেন? এক। নাম্বার দুই, উনি বলেছেন সুদীপ বন্দ্যোপাধ্যায় হচ্ছে নকল বিজেপি। তো আমি বলি ওই তৃণমূলে বোতাম মানে জোড়া ফুলে বোতাম টিপে নকল বিজেপিকে ভোট দেওয়ার থেকে পদ্ম ফুলে বোতাম টিপে আসল বিজেপিকেই মানুষ ভোট দেবে। আর একটা ছোট কথা তোমায় বলি শোনো, গত পাঁচ বছরে ওদের এমপি, কেউ কেউ এমপি দুবার বর পাল্টেছে, ওদের কোনো এমএলএ তিনবার বউ পাল্টেছে, কোনোটাই অন্যায় নয়, করতে পারে, বউ পাল্টেছে। আমরা মোবাইলটাও দু বছর তিন বছরের বেশি রাখি না, পাল্টে ফেলি। জামা কাপড় দু তিন বছর অন্তর পাল্টে ফেলি। পনেরো বছর একটা এমপিকে কেন রাখবো, তাকে কেন পাল্টাবো না? এক্সপায়ারি ডেট ওভার হয়ে যাওয়া রাজনৈতিকভাবে, তাকে কেন পাল্টাবো না?
কোথাও গিয়ে কি মনে হচ্ছে
এই মধ্য উত্তর কলকাতা থেকে কাউন্সিলর এমএলও এখানকার, সুতরাং মানুষজন তারা আমাকে জানে, আমাকে চেনে, আমার সম্বন্ধে তাদের একটা সুস্পষ্ট একটা ধারণা রয়েছে। কলকাতা উত্তরের প্রার্থী করেছে, আমি আমার ওপর যে আস্থা ভরসা তারা রেখেছেন তার সম্পূর্ণ মর্যাদা আমি রাখবো, পরিশ্রম করব। মানুষ আমাকে, আমি ভূমিপুত্র কলকাতা উত্তরে, আমি অন্য কোনো জায়গা থেকে আসিনি। সুতরাং এখানেই প্রাইমারি, এখানেই সেকেন্ডারি স্কুল, কলেজ, সমস্ত কিছু এখানেই।
যাবো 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 হ্যাঁ। রোল রোল উত্তর কলকাতার তৃণমূল কংগ্রেস জিতবে, কিন্তু বিজেপির মুখ তাপস রায় কোথাও গিয়ে সন্দিহান, তার সাথে অনেকের আত্মিক পরিচয় আছে, আবার অনেকে বিজেপি বলে ধরে না। তাই
স্বস্তি কিনা? জিতবে, জিতবে, জিতবে। চার তারিখে আবার বাংলায় মানুষ অকাল হোলি খেলবে, রং দে মোহে কি বলবে?
গেরুয়া।
গেরুয়া। ও গতকাল একটা টুইট করেছিল, আসলে আমি খবর পেয়েছি ও গ্যালিফ স্ট্রিট থেকে একটা টিয়া পাখি কিনেছে, তারপরও রাজাবাজারে বসবে, তাই বসার আগে যাতে ওর ব্যবসাটা ভালো জমে সেই জন্য ও প্রেডিকশন শুরু করেছে, এ এত সিট পাবে, ও এত সিট পাবে, এ এত ভোট পাবে, ও এত ভোট পাবে, যাতে ওর প্রেডিকশন শুনে রাজনৈতিক হতাশ লোকেরা ওর টিয়া পাখির কাছে চলে যায়। এটা ফালতু ফালতু।
সেখানে।